ওং নমঃ শিবায়। ১৪, ১৫ ও ১৬ই মে ২০২৫ তারিখের কর্কট রাশির দৈনিক রাশিফল, গ্রহের অবস্থান, বিচার, কর্ম, প্রেম, শুভ রং, শুভ সংখ্যা ও প্রতিকার নিচে দেওয়া হল। ১৪ই মে ২০২৫ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনি উদ্যমী এবং সাহসী থাকবেন। আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে এবং আপনি অন্যদের সাথে সহজে সংযোগ স্থাপন করতে পারবেন। ছোটখাটো ভ্রমণ বা ভাই বোনদের সাথে সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম স্বীকৃতি পাবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি মাঝারি ফলদায়ক হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। সঙ্গীর সাথে সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ রং আকাশী নীল। শুভ সংখ্যা ২। উপায়, আজ ভগবান শিবের মন্ত্র জপ করুন এবং দরিদ্রদের বস্ত্র দান করুন। ১৫ই মে ২০২৫ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার চতুর্থভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনি মানসিক শান্তি ও পারিবারিক সুখ অনুভব করবেন। মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং গৃহে অতিথিদের আগমন হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু ভালো খবর আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরুন এবং শান্তভাবে পরিস্থিতি মোকাবিলা করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেম, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। সঙ্গীর সাথে বোঝাপড়া ভালো থাকবে। মায়ের কাছ থেকে কোনো মূল্যবান উপদেশ পেতে পারেন। শুভ রং সাদা। শুভ সংখ্যা ৬। উপায়, আজ শিবলিঙ্গে দুধ অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ১৬ই মে ২০২৫ শুক্রবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার পঞ্চমভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সময় কাটানো আনন্দ দেবে। বিদ্যার্থীদের জন্য দিনটি শুভ। অপ্রত্যাশিত কিছু সুযোগ আসতে পারে যা আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পারে। কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনী চিন্তা প্রশংসা পাবে। নতুন প্রকল্পে বিনিয়োগের জন্য দিনটি অনুকূল। যারা শিল্প ও বিনোদন জগতের সাথে যুক্ত তাদের জন্য বিশেষ শুভ। প্রেমের জন্য দিনটি খুবই রোমান্টিক। সঙ্গীর সাথে সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের প্রস্তাব আসতে পারে। শুভ রং হলুদ। শুভ সংখ্যা ৫। উপায়, আজ শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে ফুল অর্পণ করুন এবং সম্ভব হলে রুদ্রাষ্টকম পাঠ করুন। ওং নমঃ শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।